রব্বানা আরিনাল্লাযাইনি আযাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। হে আল্লাহ, যে মা, যে বাবা, যে আত্মীয় স্বজন, যে মুরব্বীরা আমারে ভুল পথে পরিচালিত কইরা বদ্দিন বানাইয়া, বেদিন বানাইয়া আজকে আমারে জাহান্নামের যোগ্য বানাইয়া এই পরকালে আনলো, আল্লাহ আমি দুনিয়ায় থাকতে এরারে শাস্তি দিতে পারছি না, এরারে সাইজ করতাম পারছি না, কবরেও এরারে আমি কিচ্ছু করতে পারছি না, আজকে আপনি এদেরকে একটু আমার কাছে আইনা দেন, আমার ফায়ের তলে আইনা ফালাইয়া দেন। কেন কেন? বলে আমার ভিতরে একটা জ্বালা, বড় একটা কষ্ট যে এরা আমার এত এত বড় দুর্ভাগা বানাইলো, এরারে কিছু সাইজ না করলে আমার অন্তরে শান্তি পাইতাম না। তখন এই দরখাস্তটা করার পর পরই আল্লাহ পাক রব্বুল আলামিন যে মা, যে বাবা, যে আত্মীয় স্বজন বেদিন বদ্দিন হওয়ার পিছনে তার অবদান রেখেছিল, তাদেরকে আইনে আল্লাহ তার ফায়ের তলে ফালাইয়া দিবেন। তখন সন্তান ইচ্ছা মতো তার মার নাকে মুখে ফেটে বুকে, বাবার নাকে মুখে ফেটে বুকের মধ্যে ইচ্ছা মতো লাঠাইতে থাকবে আর উস্তাইতে থাকবে আর বলতে থাকবে, দুনিয়ার থাকতে তোমরা আমারে আল্লাহর পথ থেকে সরাই দিছো, তোমরা আমারে জাহান্নামের পথে পরিচালিত করছো, পারছি না দুনিয়ার থাকতে তোমরা এরা সাইজ করতাম, আমি এখন তোমরা মজাটা বুঝে যাও গিয়া লাইতেইতে থাকবে আর উস্তাইতে থাকবে। আমি আপনারা জিজ্ঞাসা করি, আপনারা কি সন্তানের লাত্তি উস্তা খাইয়া জাহান্নামে যাইতে চান না বাঁচতে চান? সবাই কথা কই না, যাইতে চান না বাঁচতে চান? একটা বাবা মার জন্য, অভিভাবকের জন্য অধীনস্থর লাত্তি উষ্টা খাইয়া জাহান্নাম থেকে বাঁচা যে পরিমাণ জরুরি, দুনিয়ায় থাকা অবস্থায় তার অধীনস্থদেরকে মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত করা এই পরিমাণ জরুরি। আমি এতক্ষণে মনে হয় আপনার সামনে ইসলাম শিক্ষা তথা মাদ্রাসা শিক্ষার গুরুত্বটা বুঝাইতে পারছি, পারলাম কিনা?